ভাবুন তো, পৃথিবীর এমন এক প্রান্তর যেখানে দিগন্তজোড়া পর্বত, বরফ ঢাকা হিমবাহ, মরুভূমির মতো প্রান্তর আর সমুদ্রের গর্জন একসাথে মিশে গেছে, একেবারে পৃথিবীর শেষ মাথায়, যেখানে মানুষের পদচিহ্ন খুব কম। সেই রহস্যময় ভূমির নাম পাতাগোনিয়া। আজকের ভিডিওতে আমরা জানব এই বিস্ময়কর জায়গার ইতিহাস, প্রকৃতি, ভ্রমণ আকর্ষণ আর কেন এটাকে বলা হয় পৃথিবীর শেষ প্রান্ত। পাতাগোনিয়া দক্ষিণ আমেরিকার দক্ষিণতম অঞ্চল, আর্জেন্টিনা ও চিলির মধ্যে বিস্তৃত। এর পশ্চিমে প্রশান্ত মহাসাগর আর পূর্বে আটলান্টিক মহাসাগর। দক্ষিণ প্রান্তে আছে বিখ্যাত কেপ হর্ন, যাকে পৃথিবীর একেবারে শেষ মাথা বলা হয়। এখানকার জনসংখ্যা খুবই কম। বিশাল প্রান্তর, পর্বতমালা আর নদীর হ্রদে ভরা এই অঞ্চল আজও অর্ধেকের বেশি জায়গা প্রায় জনমানব শূন্য। পাতাগোনিয়া নামটি প্রথম দেন পর্তুগিজ নাবিক ফার্দিনান্দ মাগেলান, যিনি পৃথিবী প্রদক্ষিণ করেছিলেন। তিনি যখন এই অঞ্চলে পৌঁছান, তখন স্থানীয় মানুষদের লম্বা দেহ কাঠামো দেখে অবাক হয়ে তাদের ডাকেন পাতাগন। সেই থেকেই নাম হয় পাতাগোনিয়া। পাতাগোনিয়া হলো বৈচিত্র্যের রাজ্য। একদিকে আছে বরফ ঢাকা আন্দিজ পর্বতমালা, অন্যদিকে শুকনো মরুভূমির মতো সমতল ভূমি। এখানে আছে বিশাল Perito Moreno Glacier, যেটি এখন বৃদ্ধি পাচ্ছে। বিখ্যাত Torres del Paine National Park, তার নীল লেক, বরফ ঢাকা চূড়া আর বন্যপ্রাণীর জন্য ইউনেস্কো হেরিটেজ সাইটের মতো জনপ্রিয়। এখানে ঘোরা যায় Fitz Roy Mountain, যেটাকে অনেকেই বিশ্বের সবচেয়ে সুন্দর ট্রেকিং স্পট বলেন। এছাড়া এখানে দেখা মেলে বিরল প্রাণী গুয়ানাকো, কনডর পাখি, সি লায়ন, এমনকি পেঙ্গুইন। পাতাগোনিয়া হলো অ্যাডভেঞ্চার প্রেমীদের জন্য স্বপ্নের জায়গা। Trekking, hiking, glacier walk, kayaking, horse riding সবই আছে এখানে। আন্দিজ পর্বতমালার ট্রেকগুলো পৃথিবীর সবচেয়ে মনোমুগ্ধকর। অনেক অভিযাত্রী একে বলেন the edge of the world, কারণ এখান থেকে দক্ষিণে আর কোনো বড় সভ্যতা নেই, শুধু বিস্তীর্ণ সমুদ্র। ভ্রমণের সেরা সময় হলো নভেম্বর থেকে মার্চ, গ্রীষ্মকাল, তখন আবহাওয়া তুলনামূলক ভালো থাকে। চিলির অংশে যেতে হলে সান্তিয়াগো থেকে ফ্লাইট, আর আর্জেন্টিনার অংশে যেতে হলে বুয়েন্স আয়ার্স থেকে উসুয়ায়া বা এল কালাফাতে ফ্লাইট ধরতে হয়। এখানে হোটেল ও রিসোর্ট আছে, তবে জায়গাগুলো অনেক দূরে দূরে, তাই আগে থেকে পরিকল্পনা জরুরি। অবশ্যই ট্রাভেল গাইড বা ট্যুর কোম্পানির সাহায্য নেওয়া ভালো। পাতাগোনিয়ার দক্ষিণে আছে উসুয়ায়া শহর, যাকে বলা হয় the end of the world. এখান থেকেই অনেক অভিযাত্রী অ্যান্টার্কটিকা ভ্রমণের জন্য রওনা দেন। বিশাল বরফশিলা আর নির্জন প্রকৃতি মানুষকে মনে করিয়ে দেয় এটাই যেন পৃথিবীর শেষ সীমানা।
পাতাগোনিয়া আমাদের শেখায়, পৃথিবীতে এখনও এমন জায়গা আছে যেখানে প্রকৃতি তার আদিম রূপে দাঁড়িয়ে আছে। বিশাল হিমবাহ, পর্বত, সমুদ্র আর আকাশ মিলে এখানে তৈরি করেছে এক স্বর্গীয় রাজ্য। তাই একে বলা হয় পৃথিবীর শেষ প্রান্ত। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক দিন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।